তুমি কোন মাইয়া গো লাগে ঘুরে।
তুমি সাটুরিয়ার মাইয়া না টাঙ্গাইলের মাইয়া? তুমি টাঙ্গাইলের মাইয়া। তা টাঙ্গাইলে না না মানিকগঞ্জের মেয়ে না।
না, সাঁতুরের মেয়ে, মানিকগঞ্জের মেয়ে, জন্ম হয়েছে মানিকগঞ্জে।
কেমনে? ও টাঙ্গাইল হাসপাতালে জন্ম হয়েছে। ও
এই সাগর পার আইসা আমার মাথা মাথা লাগে I Sagar পারে।
মানে জার্নি শুরু হয়েছে না, journey শুরু হয়েছে মানিকগঞ্জ, কিন্তু ভূমিষ্ঠ হয়েছে টাঙ্গাইলে। আচ্ছা শোনো, তোমার নাম কি জানো?
আপনি মাইয়া ধরে
আফরিনা দোয়েল। আচ্ছা, তোমার আব্বুর নাম জানো কি?
আব্বু সালিও
আম্মুর নাম শম্পা। এদিকে আসো, তোমার দাদার নাম কি?
দাদার নাম সিদ্দিক,
আর নানার নাম
নানার নাম মোদি,
মজিদ। আর হচ্ছে তোমার মামার নাম কি?
মামা নাম হৃদয়,
হৃদয়। মা কি সুন্দর উচ্চারণ। আর এক মামার নাম, বড় মামার নাম?
বড় মামা,
হ্যাঁ, কি নাম?
বড় মামা সত্যি।
বড় মামার নাম শক্তি না, বড় মামার নাম ফাহাদ।
হ্যাঁ, মামি কত সময়া
তোমার মামি কোথায়? মামি, ওই মামির নাম জানে শম্পা?
হ্যাঁ,
ও মাই গড।
মামি না
এখন তুমি কি বাবাকে একটু তেল দিয়ে দিবে?
দেব না, না
প্লিজ একটু দিয়ে দাও।
একটু দিয়ে দাও,
এই যে পায়ে একটু তেল দিয়ে দাও,
বাবার ঠান্ডা লেগেছে, একটু দিয়ে দাও।
বাবা সেবা করতে হয়।
দেখো
হ্যাঁ, তেল এনে দাও।
আচ্ছা দিচ্ছি।
আয়াত, তুমি বড় হয়ে কি হতে চাও?
জিজ্ঞেস করো তোমার নানির নাম কি আর দাদির নাম কি, দেখো।
পুলিশ
পুলিশ হইতে চাও? পুলিশ হয়ে কি করবা?
পুলিশ আমার জামা করছে
ও ড্রাগন ফ্রুট চুরি করছে, সেই চোর ধরবা? আরে অনেক দিন আগে একটা ড্রাগন ফল চুরি করছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে, রাস্তার পরে একটা ভিডিওতে। তারপর থেকে তার স্বপ্ন সে বড় হয়ে পুলিশ হবে, সে ড্রাগন ফলের চোরটাকে ধরবে, কারণ ড্রাগন ফল তার অনেক প্রিয়। চোরকে ধরে তুমি কি করবে?
দূর দূরে দিসুম।
ডিসুম দিবা? ডিসুম দিব, ডিসুম ডিসুম।
আমি গাড়ি চালাই,
আচ্ছা, তাহলে ডাক্তার হবে কি আয়াত?
ডাক্তার হব।
পুলিশও হবা, ডাক্তারও হবা, দুটো একসাথে কেমনে হবা?
তুমি কোন সাইয়ে মাইয়া গো?
আমিও কনফিউজ, তুমি কোন শহরের মাইয়া? আমার মনে হয় তুমি মানিকগঞ্জ আর টাঙ্গাইলা।
সাগর পারে আইসা আমার মাথার মাথা লাগে আই বন্ধ করে
এই কয় কি?
কুত্তার বাচ্চা।
এই কে করতে পারছ কি বলে?
আমি আবার মাঝে মধ্যে বকা দেই, দেখেন যে বাচ্চাদেরকে, এর জন্যই বকা দেওয়া লাগে না। ও আমার কইতেছে তুমি কুত্তার বাচ্চা। হ্যাঁ, এই যে বাবা তেল আছে।
এই যে তেল আনছি হ্যালো,
আমি আবার এইমাত্র গোসল করে আসলাম, তার ওই তেল দিতে খুব ভালো লাগে। হ্যাঁ, একবার সুন্দর করে ভালো করে দাও, আর খুব শক্ত করে দেয়, ভালোই লাগে।
একটু একটু কাছে বসে নাও। হ্যাঁ, হাত একটু গুছিয়ে দিই।
বাবা সেবা করতেছে,
নাও নাও, সুন্দর করে দাও।
নাচানাচি করে একদম হয়রান হয়ে গেছে গা।
পুলিশ হবো।
আচ্ছা ঠিক আছে, পুলিশ হয়েও
ফলেই সব। ওকে, আচ্ছা চোর ধরবো।
চোর ধরবে। চোর ধরে কোথায় নিয়ে যাবা? থানায়।
থানায়। থানায় কি করবো?
থানায় পিট্টি দিবা।
পিটিয়ে দেবো। না।
ড্রাগন ফল চুরি করছে আমার বাড়িতে। হ্যাঁ, এর জন্যে সিনেমাতে দেখছি যে তুই আমার বাবাকে মেরেছিস, মাকে মেরেছিস, ঠিক আছে, আমি বড় হয়ে প্রতিশোধ নিব।
আমার মেয়ের প্রিয় ফল।
আর আয়াত ড্রাগন ফল চোর ধরার জন্য বড় হয়ে পুলিশে প্রতিশোধ নিব। চিন্তা করেন।
না তোমার বাবাকে দাও।
বাবাকে দাও।
বাবা তোমার শীত লাগে।
হ্যাঁ বাবা, আমার খুব শীত লাগে, এত শীত পড়ছে।
দাও
খাঁটি সরিষার তেল।
দাও, ওই পায়ে দাও, আমি দিয়ে দিই।
ও এপায়ে দাও, এপায়ে দাও।
বেশি দিস.
আমার দুঃখ গেছে শম্পা।
আর কি লাগে কও?
পানি নে।
আর কিছু লাগে?
না, আমার দুঃখ শেষ।
তোমার এরকম লক্ষ্মী একটা মেয়ে থাকতে তোমার তো আর কিছু আমি মনে করি দরকার নাই।
না, এখন মেয়েটা যে নষ্ট পরিবেশ, এই নষ্ট পরিবেশে সুন্দর করে বড় করতে পারলেই বাঁচি।
আল্লাহ,
বাবা বাবা বাবা
চোখের সামনে যা দেখতেছি, ঠিক আছে, দেখার পরে আসলে গ্রামে থাকার স্বাদ আস্তে আস্তে মিটা যাইতেছে,
মিটে যাইতেছে।
বাবা বাবা বাবা।
তাই না? তারপরে এটা ঠিক, মানে বাচ্চা কাচ্চা বড় হয় হলো পারিবারিক অনুশাসনে, ঠিক আছে? ছোটবেলা থেকে ধর্মীয় শিক্ষা টিক্ষা যদি দাও।
আল্লাহ,
আর তুমি কি নামাজ পড়তে চাও?
নামাজ পড়তে চাই।
গুড। সে
আল্লাহু আকবার।
সেইগুলো শিখতেছে।
এইটা কি তেলা?
তেল। হ্যাঁ, শম্পার সাথে সে মাঝে মধ্যে নামাজ পড়ে। তো এইটাই আর কি আমরা চিন্তা ভাবনা করছি।
নামাজ পড়ে মসজিদে আজান দিলে মসজিদে যাওয়ার জন্য ই করে।
হ্যাঁ, ওরে ছোটবেলা থেকেই
আজান নিতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
এত তেল দিও না,
এই যে কি জানি বলি আমরা, বলতে পারি লা ইলাহা বলো,
বলো লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু।
তারপরে
মোহাম্মদ রাসূলুল্লাহ।
আম্মু ফুপি হয়।
আম্মু ফুপি হয় কেমন? ও আজকাল ফুপি আইছিল এর জন্য। আম্মু আমার আম্মু তো বিআইন হয়। তোমার আম্মু আমার বিআইন।
আমার পায়ে দাও।
তোমার পায়ে দিব? ওকে, ভালো হয়েছে, ভালো হয়েছে, দাও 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 দাও, এই দাও। দেখি কার পায়ে সুন্দর করে তেল দিতে পারে।
দেখি দেখি না, সুন্দর করে কয় তুমি আমার বান্ধবী,
ঠান্ডা।
বান্ধবী, বান্ধবী,
তোমার আম্মু কি তোমার বান্ধবী না বন্ধু? আমি কি তোমার বাবা না বন্ধু?
বন্ধু,
বন্ধু, বন্ধু বাবা, বন্ধু বাবা, ঠিক আছে।
বোন, বাবা,
না উপায় নাই, ওই এই সেই বন্ধু বান্ধবের চেয়ে
আমি তোমার কি হই, আমি তোমার কি হই?
আম্মু,
বান্ধবী আম্মু হয় তোমার,
বান্ধবী আম্মু হয়।
তাছাড়া উপায় নাই। এখন পোলাপান গ্রামের মানুষ করতে গেলে নিজেদেরই বন্ধু বান্ধব হইতে হবে।
দিয়ে দিই।
না পায়ে দাও,
ও পায়ে দিব,
পায়ে নিতে শীত লাগে।
পায়ে শীত লাগে, পা ঠান্ডা হয়েছে লেগে। তাহলে ফুল প্যান্ট পরে দেই।
ফুল প্যান্ট পরছি
কই এটা তো হাফ প্যান্ট পরছো।
না, ফুল প্যান্ট পরছি।
আম্মু কি বলে? সত্য কথা বলে, ভালো কথা বলে,
এই এত কষ্টের পোলাপান বড় হয়ে প্রেম প্রীতিতে পইরা বাপ মা বইলা যায়, বাপ মার কথা ভাল লাগে না। মানে সিম্পল উদাহরণ তারা, আমরা যত ভালো কথাই কইতাম আমার কথা
মাসি
কোনো কানে নিত না, কোনো কানে নিত না।
স্বাদ লাগতো না। হ্যাঁ, তো প্রেম মানুষের যে অন্ধ করে দেয় কথাটা বলছে, এটা মিথ্যা না। তো অনেকেই আজকে হয়তো ওয়েট করতেছেন যে তারার আপডেট কি।
আমি তোমাকে মলম লাগিয়ে দিয়ে আসো।
আসলে তারার আপডেট আজকের দিন
না রে আম্মু,
ইয়েস আম্মু,
ডিলে করলাম। আমাদের স্থানীয় এক
লবণ
মেম্বার আমাকে রিকোয়েস্ট করছে আপাতত যেন ওই বিষয় নিয়ে কোনো কথা না বলি।
আমারে লবণ দিল না রে, দিল না লবণ, লবণ
ওনারা চেষ্টা করতেছে ঘরোয়াভাবে এটা সমাধান করার জন্য। তো যদি ঘরোয়াভাবে সমাধান না করতে পারে, হ্যাঁ, তাইলে এ ব্যাপারে
দাও আমার দাও, আমার
লবণ দাও, লবণ
আমরা পদক্ষেপ নিব। এখন আমার কথা হলো, আমি যদি তারার পাশে না দাঁড়াই, আসলে তারার পাশে দাঁড়ানোর মতো কেউ নাই।
একটু করে
মান সম্মান আমাদের যা যাওয়ার তো গেছেই, ঠিক আছে। এখন মান সম্মানের চিন্তা করে আমি যদি তারার পাশে না
গালে নাও, গালে
না, বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে।
দাঁড়াই, এই মেয়েটার আসলে বাদ বাকি জীবন মানে ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে। তো মান সম্মান বড় নাকি মানুষের একটা জীবন বড়, আপনারাই বলেন। আমি চাইলে এখন তারার হাত ছেড়ে দিতে পারি, হ্যাঁ, যে ঝামেলা বিদায় হয়েছে যাক, কারণ ও তো আর আমার কথা শোনে নাই। আমার কথা শুনলে তো আর আজকে এই পরিণতি হইতো না, ঠিক আছে। ও অনেক ভুল করছে। ও <clears throat> মানে মোট কথা যে আমি দুধ কলা
পানি দে, পানি, ও পানি
পানি খাবে?
দিয়ে কালসাপ পুষছি, ও কিছুদিন পর পরই ঝগড়া করে গেছে, আপনারা
না, পানি খাবো না, শরীরে
শরীরে দেওয়া যাবে না পানি।
জানেন। হ্যাঁ, তো যাই হোক, যেহেতু আজকে ঘরোয়াভাবে একটু মীমাংসা হওয়ার কথা আছে, আমি সেটার জন্যই ওয়েট করতেছি।
না, আমাকে পানি খাবো, পানি, না পানি খাবো, পানি।
সেটা যদি না হয় ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট জানাবো। আমার কাছে সমস্ত প্রুফ প্রমাণ সব কিছুই আছে, এরপর আইন আছে, আদালত আছে, সবই আছে। আমি তারার জন্য যা যা করার সব করব।
লা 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 লা,
ও ভুল করছে সেটা বড় কথা না, ভুল মানুষ করে, কিন্তু ওরে ভুলে প্রলোভনে ফালাইছে কে, ঠিক আছে, কি জন্য ফালাইছে সেটা দেখতে হবে।
লা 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 লা
হ্যাঁ, তো আমি আর বিস্তারিত কিছু বললাম না, ইনশাল্লাহ বলবো।
বাবা রে
তবে শুধু এটাই বলি, আমাদের সমাজে মানুষরূপী কিছু অমানুষও আছে, সবাই মানুষ না।
বাবা বেশি হয়।